এক পাশে টং আর তারই পাশে হচ্ছে চাপ সামলাও। ভাবলাম যে কোনটায় খাবো, ডিসাইড করলাম টংয়েই খাই, আমেরিকার সব থেকে প্রথম ফুচকা কার্ট। টংয়ের আশেপাশে এখন প্রচুর ফুচকা কার্ট খুলে গিয়েছে, কিন্তু আমার টংয়েই খাওয়ার ইচ্ছা ছিল। It suddenly started raining very heavy.
This is the best smell in the whole world. ও ফুচকার যে গন্ধ না, প্রচন্ড বৃষ্টি পড়ছিল, সো আমি গাড়িতে নিয়ে এসে পড়েছি।
টক এত কম কেন দেয়? আমার এক পিস ফুচকাতে এই পুরা টকটা লেগে যাবে। আমরা যেখানে থাকি সেখানে শুধু পানিপুরি পাওয়া যায়, so I really miss the authentic fuchka.
এটাকে বলা হচ্ছে ফুচকা, মানে রিয়েল Bangladeshi ফুচকা। মনটা ভরে গেল। মাশাল্লাহ, it was a very good day. আমরা এখন আমাদের এয়ারবিএনবিতে ফেরত যাচ্ছি।
আজকে সারাদিন প্রচণ্ড গরম ছিল, আর আমরা পাহাড়ি মানুষ, এত গরম সহ্য করতে পারি না। বৃষ্টিটা হয়ে খুবই ভালো হয়েছে, it's like cooling things down. ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ফলো করে সঙ্গে থাকুন। Bye for now.